প্রেরিত পৌল এর জীবন বাইবেলের অন্যতম মহান সাক্ষ্য। একটি সাধারণ মানুষ কিভাবে ঈশ্বরের অনুগ্রহের মাধ্যমে অপরাজেয় শক্তি লাভ করে ঈশ্বরের কাজ সম্পন্ন করতে পারে, তা তার জীবনে সুস্পষ্টভাবে দেখা যায়। তিনি জন্মেছিলেন তারসাস শহরে এবং তার নাম ছিল শৌল। শৌল ছিলেন একজন কড়া ইহুদি। তিনি মোশির আইন অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করতেন এবং তিনি ফরিসি ছিলেন, অর্থাৎ তিনি ধর্মীয় নিয়মকানুনে কঠোরভাবে জীবনযাপন করতেন। তার হৃদয়ে খ্রিস্টীয় বিশ্বাসের প্রতি ছিল প্রবল বিরোধিতা। তিনি ভেবেছিলেন যে খ্রিস্টকে মানা এবং যিশুর অনুসারীদের গ্রহণ করা মানে ইহুদি ধর্মকে ধ্বংস করা। তাই তিনি খ্রিস্টানদের ওপর নির্যাতন চালাতেন।
কিন্তু ঈশ্বর যাকে ডাকেন তাকে তিনি নিজের কাজে ব্যবহার করেন। শৌল যখন দামেস্কের পথে যাত্রা করছিলেন, তখন প্রভু যীশু তাকে এক অলৌকিক দর্শনে আহ্বান করলেন এবং বললেন, শৌল, শৌল, তুমি কেন আমাকে অত্যাচার করছ? তখন থেকে তার জীবনে ঘটে গেল এক অবিশ্বাস্য পরিবর্তন। তিনি অন্ধ হয়ে গেলেন এবং কয়েকদিনের জন্য কিছু দেখতে পেলেন না। পরবর্তীতে প্রভুর এক শিষ্য আনানিয়াস তার চোখে হাত রাখলেন এবং শৌল নতুন দৃষ্টি লাভ করলেন। সেই মুহূর্ত থেকে তিনি শুধু দৃষ্টিই নয়, নতুন এক আত্মিক চোখও পেলেন। তিনি বুঝলেন যিশুই হলেন সত্যিকারের মসীহ।
তারপর থেকেই শৌল এর নাম হল পৌল। তিনি প্রভুর জন্য কাজ করতে শুরু করলেন। যিনি আগে খ্রিস্টানদের ওপর নির্যাতন চালাতেন, তিনিই হলেন জাতির কাছে সুসমাচার প্রচারের জন্য নির্বাচিত পাত্র। তিনি সারা জীবন ভ্রমণ করলেন, এক দেশ থেকে অন্য দেশে, এক শহর থেকে অন্য শহরে গিয়ে তিনি মানুষের কাছে যিশুর সুসমাচার প্রচার করলেন। বন্দিত্ব, কষ্ট, নির্যাতন, প্রহার, এমনকি জাহাজ ডোবার মতো ভয়ঙ্কর বিপদও তাকে থামাতে পারেন।
এবার আমরা পৌলের জীবন থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা বাইবেল অনুযায়ী তুলে ধরব, যা আজকের বিশ্বাসীদের জীবনেও অপরিহার্য।
প্রথম শিক্ষা হল, ঈশ্বরের অনুগ্রহ সব কিছুকে পরিবর্তন করতে পারে। পৌল ছিলেন একজন কঠোর নির্যাতনকারী, কিন্তু ঈশ্বরের করুণায় তিনি রূপান্তরিত হলেন। এটি প্রমাণ করে কেউই ঈশ্বরের নাগালের বাইরে নয়। যতই পাপী হোক, ঈশ্বরের ডাক তার জীবনকে পাল্টে দিতে সক্ষম। দ্বিতীয় শিক্ষা হল, ঈশ্বর যাকে ডাকেন তাকে প্রস্তুত করেন। পৌল প্রথম থেকেই বাইবেলীয় শিক্ষা এবং গ্রিক রোমান সংস্কৃতিতে শিক্ষিত ছিলেন। ঈশ্বর সেই জ্ঞানকেই ব্যবহার করলেন যেন তিনি বিভিন্ন জাতির কাছে সুসমাচার প্রচার করতে পারেন। এ থেকে বোঝা যায়, আমাদের প্রতিভা, আমাদের শিক্ষা, এমনকি আমাদের অভিজ্ঞতাও ঈশ্বর তার কাজে ব্যবহার করেন।
তৃতীয় শিক্ষা হল মিশনের জন্য আত্মত্যাগ অপরিহার্য। পৌল তার জীবনে অনেক কষ্ট ভোগ করেছেন। তিনি প্রহার খেয়েছেন, কারাগারে গেছেন, জাহাজ ডুবে গেছে, পাথর মারা হয়েছে, তবুও তিনি যিশুর প্রতি অবিচল ছিলেন। তিনি বলেছেন, খ্রিস্টের জন্য কষ্ট পাওয়াকেও তিনি সম্মান মনে করেন। এই শিক্ষা আমাদের বলে যে সত্যিকার বিশ্বাস শুধু আশীর্বাদে নয়, কষ্টেও স্থির থাকতে হয়।
চতুর্থ শিক্ষা হল সুসমাচার সকলের জন্য। পৌল শুধু ইহুদিদের মধ্যেই নয়, অইহুদিদের কাছেও যিশুর বার্তা পৌঁছে দিয়েছেন। তিনি বলেছেন, খ্রিস্টের মধ্যে ইহুদি বা অইহুদি, দাস বা স্বাধীন, পুরুষ বা নারী, কোনো ভেদাভেদ নেই, সবাই এক। তিনি দেখিয়েছেন, যিশুর প্রেম জাতি, ভাষা, বর্ণ, ধর্মের ঊর্ধ্বে।
পঞ্চম শিক্ষা হল প্রার্থনা এবং আত্মিক জীবন বিশ্বাসীর শক্তির উৎস। পৌল নিয়মিত প্রার্থনা করতেন এবং তিনি বারবার বলেছেন, প্রার্থনা করো, কখনো থেমো না। তিনি জানতেন সুসমাচার প্রচার করা মানুষের পক্ষে নয়, এটি ঈশ্বরের আত্মার শক্তিতে সম্ভব। তাই তিনি প্রতিটি কাজের আগে ঈশ্বরের সাহায্য প্রার্থনা করতেন।
ষষ্ঠ শিক্ষা হল নম্রতা।
পৌল তার অনেক চিঠিতে বলেছেন, তিনি নিজেকে প্রেরিতদের মধ্যে ক্ষুদ্রতম মনে করেন, এমনকি পাপীদের মধ্যে প্রধানও মনে করেন। তিনি জানতেন তার কাজের কৃতিত্ব তার নিজের নয়, সবই ঈশ্বরের অনুগ্রহ। এই নম্রতা তাকে মহান করেছে। সপ্তম শিক্ষা হল দৃঢ় বিশ্বাস। পৌল বলেছেন, মৃত্যু বা জীবন, স্বর্গদূত বা শাসনকর্তা, ভবিষ্যতের বা বর্তমানের কোনো শক্তিই আমাদেরকে খ্রিস্ট যিশুর প্রেম থেকে আলাদা করতে পারবে না। এই বিশ্বাসই তাকে প্রতিটি পরিস্থিতিতে সাহসী করেছে। অষ্টম শিক্ষা হল শিক্ষা ও উপদেশের গুরুত্ব। পৌল অনেকগুলি চিঠি লিখেছেন যা আজও বাইবেলের অংশ। এই চিঠিগুলো শুধু প্রথম শতাব্দীর চার্চ নয়, বরং আজও বিশ্বাসীদের পথ দেখায়। তিনি চার্চকে শাসন, উপদেশ, শিক্ষা এবং অনুপ্রেরণা দিয়েছেন। নবম শিক্ষা হল পরিশ্রমের মূল্য। পৌল শুধু প্রচারই করেননি, তিনি নিজের জীবিকার জন্য তাঁবু তৈরি করতেন, যেন কারো উপর বোঝা না হয়। তিনি দেখিয়েছেন ঈশ্বরের সেবককে কর্মরত হতে হয়।
দশম শিক্ষা হল অনন্ত জীবনের আশা। পৌল বারবার বলেছেন, আমাদের নাগরিকত্ব স্বর্গে, আমাদের দৌড় শেষ হলে আমাদের জন্য মুকুট অপেক্ষা করছে।
তিনি মৃত্যুকেও ভয় পাননি, কারণ তিনি জানতেন খ্রিস্টের সাথে থাকা উত্তম। এইভাবে প্রেরিত পৌলের জীবন থেকে আমরা দেখতে পাই এক দৃষ্টান্ত, যেখানে অনুগ্রহ, কষ্ট, মিশন, আত্মত্যাগ, বিশ্বাস, নম্রতা এবং আশা একসাথে কাজ করছে। এই শিক্ষাগুলো শুধু অতীতের জন্য নয়, আজকের বিশ্বাসীদের প্রতিটি পদক্ষেপে প্রযোজ্য। যদি আমরা পৌলের মতো আমাদের জীবন ঈশ্বরের হাতে সমর্পণ করি, তবে আমরাও পরিবর্তিত হতে পারি। আমাদের দুর্বলতা শক্তিতে পরিণত হতে পারে, আমাদের কষ্ট গৌরবে পরিণত হতে পারে এবং আমাদের জীবন ঈশ্বরের মহিমা প্রকাশ করতে পারে। প্রেরিত পৌলের জীবন আমাদের জন্য এক জীবন্ত সাক্ষ্য। তিনি ছিলেন একজন নির্যাতনকারী, অথচ ঈশ্বরের অনুগ্রহে হলেন মহান প্রেরিত। তার জীবন থেকে আমরা শিখি, বিশ্বাস দৃঢ় রাখতে হয়, প্রার্থনায় স্থির থাকতে হয়, সুসমাচারের জন্য কষ্ট সহ্য করতে হয়, নম্রতা নিয়ে চলতে হয় এবং সর্বশেষে অনন্ত জীবনের আশায় দৌড় শেষ করতে হয়। তার মতো যদি আমরাও আমাদের জীবন যিশুর হাতে সমর্পণ করি, তবে আমাদের জীবনও ঈশ্বরের মহিমা প্রকাশ করবে। বন্ধুরা, এই শিক্ষাগুলো যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে অবশ্যই লিখে জানাবেন আপনার মন্তব্য। শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে এখনই শান্তির স্বর্গ ministry YouTube channel like, comment, share ও সাবস্ক্রাইব করুন, যাতে আরও অনেকেই বাইবেল ভিত্তিক শিক্ষা পেতে পারে।